যদি কেউ কোনো হানাফি হয়ে আমিন বিল জেহের অর্থাৎ জোরে আমিন বলে, তাতে হানাফি মাযহাব অনুযায়ী তার নামাজ শুদ্ধ হয়ে যাবে।
খুলে দেখেন, শুধু নিজেকে হানাফি হানাফি বলে চিল্লান, একদিনও আবু হানিফা রাহিমাহুল্লাহর গ্রন্থ খুলে পড়ে দেখেননি বলেছেন। আর আপনি নাভির নিচে হাত বেঁধে রাফুল ইয়াদাইন না করে আস্তে আমিন বলে নিজেকে দেখান যে আমি হানাফি, অথচ আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদার বিন্দু মাত্র আপনার ভিতরে নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা আমার, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই পুরো ভিডিও দেখবেন, শেষে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন ইনশাআল্লাহ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যদি কেউ কোনো হানাফি হয়ে আমিন বিল জেহের অর্থাৎ জোরে আমিন বলে, তাতে হানাফি মাযহাব অনুযায়ী তার নামাজ শুদ্ধ হয়ে যাবে। কোনো হানাফি মাযহাবের অনুসারী হয়ে সে যদি রফে ইয়াদাইন করে, তবুও হানাফি মাযহাব অনুযায়ী তার নামাজ শুদ্ধ হয়ে যাবে। কেউ যদি হানাফি মাযহাব অনুযায়ী সে তাওয়াররুক করে, সে বসার মধ্যে যদি সে অন্যভাবে বসে, বসার যেই কাইফিয়ত রয়েছে, কুউদের সময় যেটি নিতম্বের উপর বসা হয় দুই পা বের করে দিয়ে, সেটি বসলে হানাফি মাযহাব অনুযায়ী নামাজ অশুদ্ধ হওয়ার কিছু নেই। অর্থাৎ সকল ক্ষেত্রে যেই মতপার্থক্যগুলো, এগুলো অন্য মাযহাব অনুযায়ী আমল করলেও হানাফি মাযহাব থেকে এমনটি বলার অবকাশ নেই যে তার নামাজ অশুদ্ধ হবে।
আল্লাহ তার নিজের জন্য যে নাম দেননি সেই নাম আপনি আল্লাহর জন্য দিচ্ছেন, আর আল্লাহ যে গুণ দিয়েছে সেই গুণকে আপনি অস্বীকার করতেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তার হাত আছে, আপনি বলতেছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতের অর্থ হচ্ছে শক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তিনি শেষ শেষ রাত্রে নিচের আসমানে নেমে আসেন, আপনি বলতেছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত নেমে আসে, আল্লাহ নেমে আসেন না। এগুলো সবই হচ্ছে আল্লাহর গুণকে বিকৃতি করা। স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ তার আল ফিকহুল আকবার গ্রন্থ খুলে দেখেন, শুধু নিজেকে হানাফি হানাফি বলে চিল্লান, একদিনও আবু হানিফা রাহিমাহুল্লাহর গ্রন্থ খুলে পড়ে দেখেননি। পড়ে দেখেন আল ফিকহুল আকবার, স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ আল ফিকহুল আকবারের মধ্যে বলেছেন, কেউ তিনি বলেছেন যে ইন্না লিল্লাহি ইয়াদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে। কেউ যদি বলে আন্না ইয়াদাল্লাহি কুওয়া, যে আল্লাহর হাত হচ্ছে শক্তি, ফাহুয়া ইবদালুস সিফা, তাহলে এটা হচ্ছে আল্লাহর সিফাতকে বাতিল করা, আল্লাহর সিফাতের অর্থকে বিকৃতি করা, এটা হতে পারে না। স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন। আর আপনি নাভির নিচে হাত বেঁধে রাফুল ইয়াদাইন না করে আস্তে আমিন বলে নিজেকে দেখান যে আমি হানাফি, অথচ আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদার বিন্দু মাত্র আপনার ভিতরে নাই। আপনি হানাফি হওয়ার দাবিতে মিথ্যুক। আপনি নিজেকে মাতুরিদি দাবি করেন, আপনি নিজেকে আশারি দাবি করেন, এটা ঠিক আছে, কিন্তু হানাফি দাবি করিয়েন না। হানাফি দাবি করলে আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহর হাত আছে, আপনাকে বিশ্বাস করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে সমাসীন। কেননা আবু হানিফা রাহিমাহুল্লাহ এগুলো সব তার আল ফিকহুল আকবার গ্রন্থের মধ্যে লিখে গেছেন।
অর্থাৎ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ উনি সালাফি মানহাজের ছিলেন, অর্থাৎ সহিহ হাদিসের উপর আমল করেছেন, কিন্তু তার গবেষণা, তার আলোচনা, তার কথাবার্তা এখন বিকৃতি করে এখনকার হানাফিরা উপস্থাপন করছেন। অথচ যারা মূলত হানাফি, অরিজিনাল হানাফি, তারা এই সত্যটা অবশ্যই জানে যে আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার আমল কীরকম ছিল, উনি কীভাবে আমল করতেন, কিভাবে আমল করার জন্য মানুষকে উপদেশ দিতেন। কিন্তু এখনকার হানাফি যারা নামধারী কিছু হানাফি আছে, তারা নিজেদের পেট পূজার জন্য মন গড়া কাহিনী বলে নিজেদেরকে হানাফি দাবি করে। আসলে এরা হানাফি নয়, এরা হানাফি নামে কলঙ্ক। আসল হানাফিরা তো হবে তারাই, যেমন আবু হানিফা রাহিমাহুল্লাহ বলে গেছেন যে আমার গবেষণা, আমার কথা, আমার বক্তব্য যদি কোরআন আর হাদিসের বিরুদ্ধে চলে যায় তাহলে এই কথাটা তোমরা দেওয়ালে ছুঁড়ে মারো। একটা বক্তব্য বা একটা আমল যদি কোরআন ও সহিহ সুন্নাহর মোতাবেক না হয় সেটা আমরা মানব না, সেটা আমরা দেওয়ালে ছুঁড়ে মারব। প্রায় সব ইমামের বক্তব্যই এরকম ছিল, অথচ এখনকার সময়ের হানাফিরা এ কথাগুলো বোঝার চেষ্টা করে না। এদিক থেকে বোঝা যায় আসলে আমরাই প্রকৃত হানাফি, যে আবু হানিফার রহিমাহুল্লাহর এই কথাটা আমরা মানি। যাই হোক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক এনায়েত করুক, আল্লাহুম্মা আমিন। ইসলামিক মেসেজ টুডের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই এই ভিডিও দ্বারা উপকৃত হয়। জাজাকাল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।